কালীগঞ্জের নৃশংস হত্যার প্রতিবাদ এবার ডোমজুড়ে। রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ বামেদের। সোমবার Kaliganj বিধানসভার উপনির্বাচনে তৃণমূল প্রার্থীর জয়ের পরে বিজয় উল্লাস থেকে সকেট বোমা ছোড়ে তৃণমূল কর্মীরা। বোমার আঘাতে মৃত্যু হয় ন বছরের তামান্না খাতুনের। চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না নিজেদের উঠোনেই দাঁড়িয়েছিল। তৃণমূল দুষ্কৃতীদের ছোড়া বোমায় ছিন্ন ভিন্ন হয়ে যায়। দিন আনা দিন খাওয়া পরিবার সিপিএম সমর্থক, ঠিক এই কারণেই বোমাবাজি বলে বিরোধীদের অভিযোগ। আর এরই প্রতিবাদে রাজ্য জুড়ে বামেদের বিক্ষোভ। মঙ্গলবার সন্ধ্যায় হাওড়ার ডোমজুড়ের হাওড়ামতা রোড অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান বাম কর্মীরা। দীর্ঘক্ষণ চলে অবরোধ, ফলে সন্ধ্যার মুখে তীব্র যানজট তৈরি হয়। পরে ডোমজুড় থানার পুলিশ এসে অবরোধ তোলে।
লড়াই চলছে, সংগ্রাম চলছে, খুনিদের হটাতে সংগ্রাম চলছে, বিচারের দাবিতে লড়াই চলছে। ইনকিলাব জিন্দাবাদ। চার বছরের শিশু খুনি পুলিশ মন্ত্রী পদত্যাগের দাবিতে সব মানুষ এক হও। রাজ্য জুড়ে খুন নৈরাজ্য।
না, এটা তো পশ্চিমবঙ্গে এই যে রাজনীতির ইতিহাসে মমতা ব্যানার্জির সরকার, মামাটি মানুষের সরকার, ভোটে জেতার বিজয়োল্লাসের নাম করে যা ঘটনা ঘটিয়েছে, গোটা দেশ এবং বাংলার মানুষ স্তম্ভিত হয়ে গেছে। বাংলার ইতিহাসে এরকম কোনোদিন ঘটনা নেই।
যে ভোটে জেতার পর কোনো রাজনৈতিক দল সকেট বোমা নিক্ষেপ করে পরিবারের চার বছর মানে একটা আট বছরের নাবালিকা শিশু কন্যাকে খুন করেছে, এটা একটা বিরলতম ঘটনা পশ্চিমবঙ্গের ইতিহাস এবং আমরা গোটা বাংলার মানুষ এটা আশা করিনি। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি রামের নামে, জগন্নাথের নামে যে সাম্প্রদায়িক রাজনীতি, প্রতিযোগিতামূলক রাজনীতি, মেরুকরণের রাজনীতি সংগঠিত করে মানুষের ভাবাবেগকে সৃষ্টি করে মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস, মোদি এবং বিজেপি কে বড় হিন্দু সেই প্রতিযোগিতা চলছে। আজকে তার এই প্রতিযোগিতার এই যে ফলাফল হলো চার বছরের একটা সংখ্যালঘু সম্প্রদায়ের শিশু কন্যার হত্যা। মমতা মমতা ব্যানার্জি নিজে সংখ্যালঘুদের রক্ষা করতে বলেন, তিনি বলেন তার রাজ্যে তিনি যতদিন আছে এ রাজ্যে সংখ্যালঘুরা নিরাপদ আছে। আপনারা দেখবেন, হেঁটে দেখবেন যত পশ্চিমবঙ্গে আজকে ঘটনা ঘটছে, নয় এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেস হত্যা করছে। আর এই হত্যাকাণ্ডে সমস্ত অপরাধের কাজে তৃণমূল কংগ্রেসের যাবতীয় দুর্বৃত্তর কাজে দুষ্কৃতী হিসাবে তৃণমূল কংগ্রেস এই সংখ্যালঘু সম্প্রদায়কে ব্যবহার করছে। ফলে এতে আরে গ্রেপ্তার আমরা দেখেছি, আরজি করে তো গ্রেপ্তার করা হয়েছিল, সাজানো গ্রেপ্তার, এবং এত বড় একটা নৃশংস ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য মমতা ব্যানার্জি তার ভাইপো সহ সব খুনিদেরকে বাঁচাবার জন্য এই ধরনের হত্যাকাণ্ডে মানুষের ক্ষোভকে ধামাচাপা দেওয়ার জন্য গ্রেপ্তার করতে হয়। এটা তো প্রমাণিত হয়ে গেছে তৃণমূল কংগ্রেস সকেট বোমা ছুড়েছে। মমতা ব্যানার্জি নিজে অস্বীকার করতে পারবে না। বাংলার মানুষ যখন দেখছে ক্ষোভ সৃষ্টি হচ্ছে তখন গ্রেপ্তার করতে হবে।
এই পরিবারটা পরিবারটা যে বামেদের সমর্থন করে বলে কি এটা করেছে?
এবং অবশ্যই এটা শুধুমাত্র বাম কংগ্রেস জোটের প্রার্থীকে ভোট দিয়েছে, এই অপরাধে আজকে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে।
পরিযায়ী শ্রমিকের কন্যা এটা।
একবারে পরিযায়ী দিনমজুর পরিবারের, গরিব পরিবারের কন্যা। এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিকার আমরা চাই, সেই প্রতিকার চেয়েই প্রতিবাদ জানিয়ে গোটা রাজ্য জুড়ে আজকে প্রতিবাদ এবং এই অবরোধের কর্মসূচি আমরা নিয়েছি।
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।